في كلامه المجيد والفرقانه الحميد. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. ما شاء الله. وقال النبي كريم صلى الله عليه وسلم: من صلى صلاتنا واستقبل قبلتنا وزح ذبيحتنا فذلك المسلم. وقال النبي كريم صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل به ألبس والده تاجا يوم القيامة. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف. اللهم صل على বাবু তোরা খুব একটু জোরে বলো। وعلى آل سيدنا ইমাম। আরে একটু বাপ বেটায় মিলে মহাব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমারই মনেতে আছে যে মাদিনা, আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কমলিওয়ালা।
জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। যেখানে এসেছেন আমার নবী আমি, যেখানে এসেছেন আমার নবী আমি, সে মনে এঁকেছি তারই ছবি আমি। তিনি তো সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, তিনি তো সত্যের সকাল, তিনি মদিনার দুলাল, তিনি হে কৌসারওয়ালা। জোরে বলুন না নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমারই মনেতে আছে যে মাদিনা, আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। ও প্রভু আমাকে নাও না ডানায় আমি, ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ডানাতে ভর করে যাই মাদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও প্রভু আমাকে দাও না ডানায় আমি, ডানাতে ভর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে, আমাকে যাও না নিয়ে, তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে, তোমারই রহম দিয়ে, তু হে কৌসরওয়ালা। জোরে বলুন না সুবহানাল্লাহ, এ জোরে বলুন না সুবহানাল্লাহ। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোর হৃদয়ে দেরি আর সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। ও আব্বা জানেরা, ও তরুণ যুবক আমার বন্ধুরা, আমি একটি আপনাদের খেদমত আয়াত পড়েছি বাবা, তেলাওয়াত কি তো আয়াত একটা পড়েছি, যে আয়াতের সারমর্ম আমার আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। জি, ও বিশ্ব নবী গো, ও কায়নাতের রহমত, হো রহমাতাল লিল আলামিন, বিশ্ব জাহানকে আপনি একটু জানিয়ে দিন গো, বিশ্ব জাহানকে একটু আপনি মেসেজ দিন, যারা নাকি জ্ঞান শিক্ষা করবে, যারা নাকি জানবে ইসলামকে, যারা আপনার জানবে, আপনার কোরআনকে যারা জানবে, নামাজকে সারা সুন্নাহকে যারা জানবে, যারা আবেগ বিবেক সম্পর্কে জ্ঞান রাখবে, ইসলাম এলম সম্পর্কে যারা মনোবৃত্তি করবে, যারা ইসলাম শরিয়ত সম্পর্কে চার্জ করবে, আর যারা করবে না, আবেগের বিবেকের ধার ধারবে না, আবেগের সঙ্গে আপনার চলবে, এই দুটো ব্যক্তি কোনোদিন সমপরিমাণ নয়। যে জানবে ইসলামকে যারা শিখবে আর ইসলামকে যারা শিখবে না, অর্থাৎ নামাজকে যারা শিখবে আর যারা শিখবে না, রোজাকে যে শিখবে যারা শিখবে না, সারা সুন্নাহ যারা শিখবে অন্যথায় শিখবে না, দুটি সমপরিমাণ, জোরে বলুন না। কারণ বিশ্বনবী বলেছেন যে কোরআন এমন একটি কিতাব, খায়রুল কালামি কালামুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর বুকে এমন একটি গ্রন্থ আমার আল্লাহ পাক দান করেছেন, যে কিতাবের একটি অক্ষর পড়লি 10টি 10টি করে নেকি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, আমি আপনাদের খেদমতে একটু বলবো, বাবা, গ্রামের জলসা, গ্রামের মেলা, গ্রামের অন্যান্য মজলিস আর মাদ্রাসার জলসা এক না, না, না। গ্রামের জলসায় অনেক মানুষের উদ্দেশ্য থাকে, আর মাদ্রাসার জলসার উদ্দেশ্য হলো তুলাবাদের উদ্দেশ্য। যেখানে তোলাবারা থাকে, তোলাবাদের আপনার পড়াশোনাকে কেন্দ্র করে আপনি যে তোলাবাকে হেল্প করেছেন, আমরা আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইন্নামা নুহিব্বু লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। ও মুসলমানেরা, আমার আল্লাহ কোরআন পাকের ভেতরে বলে দিলেন, যারা মাদ্রাসার জলসায় তোমরা এসেছো শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য বলছি, কাল কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ বলবে, আমি উলঙ্গ ছিলাম, আমার তোমরা খাওয়াওনি, আমি ক্ষুধার্ত ছিলাম, আমার তোমরা স্মরণ করোনি, আমার তোমরা কাপড় পরাওনি। একদল মানুষ বলবে, আয় আল্লাহ, আপনি তো আল্লাহুস সামাদ, আপনি ছিলেন বেনিয়াজ, আপনি ছিলেন অমোঘ ব্যক্তি, আল্লাহ আপনার খাওয়ার প্রয়োজন ছিল না। থাকা প্রয়োজন ছিল আল্লাহ? আমার আল্লাহ সব জানবেন, জানার পরেও জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দারা, তোমরা বলো, তোমরা কি জানো না? জানো না? মাদ্রাসায় তোমরা গিয়েছিলে, কত তোলাবা সেখানে ছিল, আহা, সেই তোলাবার আপনার নিচেই, তোলাবার আপনার পদতলে, অন্য কোনো মাটি থাকে না, পদ আপনার পায়ের কদমের নিচে। বিশ্বনবী সোনার জবানে বলেছেন, জান্নাতের ফারিস্তার ডানার উপরে চলে। জি, সেই জায়গায় আপনি এসেছেন। কেন ফারিস্তারা ডানা বিছিয়ে দেয়? বিশ্ব নবী বলে, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআন শরীফের একটা অক্ষর শিখলো, ফালাহু আশরু আমসালিহা, একটা দুটো নেকি নয়, নেকি নয়। বিশ্ব নবী সোনার জবানে বলেন, 10টি 10টি নেকি ওর নামায় আমলে আমার আল্লাহ একবার চাপিয়ে দেয়। 10টা নেকি ওর নামায় আমলে চাপিয়ে দেয়। জি, আর এর যদি কোরআনওয়ালা যদি হয়, কোরআন অনুযায়ী যদি জীবনটা গঠন করে, কি দেবে বাবা? আমার নবীর কথা শোনো। জি, তো বিশ্ব নবী বলেছে, মান ক্বারা আল কোরআনা ওয়া আমিলা বিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি নাকি, বিশ্ব নবী বলেন, যে ব্যক্তি নাকি একটা অক্ষর পড়লো, একটা অক্ষর শিখলো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এত বড় খুশি হয়ে, আমার আল্লাহ রাজি এবং খুশি হয়ে তার কোরআনের সাহেবের খাতায় দান করাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আমিলা বিহি, এবং যে নাকি আমল করবে, কোরআন অনুযায়ী যে নাকি চলবে, আমার আল্লাহ বলছে, ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের মহাময়দানে তার আব্বা এবং আম্মাকে নূরের টুপি পরানো হবে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। অন্যান্য জান্নাতীরা সবাই দেখে হিংসা করবে, ও জান্নাতীরা, ও জান্নাতীরা, সার্টিফিকেট দেখে বোঝা যায় এ যেন আমার চাইতে নিম্নে জান্নাত, জান্নাতে ফিরদাউসের মেহমান হওয়ার কথা নয়, আজকে আমি জান্নাতের মেহমান হব। আজকে জান্নাতুল ফিরদাউসের বাসস্থান কেন কেন কেন? সঙ্গে সঙ্গে আওয়াজ দেনেওয়ালা আওয়াজটুকু দেবে রে। আমার নবী সোনার জবানে বলে, তোমরা জানো না, খয়রুল কালামি কালামুল্লাহ ওয়া খয়রু হাদি হাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কি জানো না? তোমরা জানো না? বিশ্বনবী সোনার জবানে বলেছিলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গ্রন্থ হলো আল কোরআন মজিদ, কোরআন শরীফ। সেই কোরআন শরীফ এদের সন্তানদেরকে শিখিয়েছিল। ও জান্নাতীরা, এই সমস্ত মেহমানরা, এই মেহমানরা কেন বেইজ্জতওয়ালা? আমরাও জান্নাতি, এরাও জান্নাতি, এদের কেন নূরের টুপি মাথায় দেওয়া হলো? তোমরা জানো না, আমি আল্লাহ তোমাদেরকে জানাবো, শোনো। এরা দুনিয়ার কোন শিক্ষায় শিক্ষিত করায়নি, কোরআনের মতো আজিমুল কিতাব, যে কিতাবে হাফেজ করেছিল, যে কিতাবে আপনার ফালসাফা পড়িয়েছিল, যে কিতাবে আপনার সারা সুন্নাহ পড়িয়েছিল। এই জন্য কোরআনকে যেমন আমার আল্লাহ ইজ্জত দিয়েছে, কোরআন যেমন সম্মান দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলে ওর আব্বা আম্মা নূরের টুপি দিয়ে সম্মানিত করা হয়। জি, এই কোরআনের টুপি দিয়ে, নূরের টুপি দিয়ে এইরকম আব্বা আম্মাকে সুসম্মানিত করা হয়েছে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। অন্যান্য জান্নাতীরা এবারে বুঝলো, না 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 না, একদম পুরো এদিক ওদিক করা যাবে না, তারা সত্যিকারের সম্মানে সম্মিলিত হওয়া উচিত। আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বলেন, ইন্নামা লিহুব্বু লিওয়াজহিল্লাহি, যারা নাকি আমার মহব্বতের জন্য এতিম মিসকিনদের মাথার উপর একবার হাত বোলায়, যাহা নবীর আহাল, এরা হচ্ছে নবীর পরিবেশ, এরা হচ্ছে নবীর সদস্য, এরা হচ্ছে নবীর কোরআনের পাখি, নবীর মেহমান। এই মনে মনে করি আল্লাহর মহব্বতের জন্য যদি 10 টাকা 20 টাকা দান করে গো, এদের সঙ্গে একটু কথা বলে, আমার আল্লাহ কোরআনে বলেন, যারা আল্লাহর জন্য মহব্বত করে এতিম মিসকিনদের, আমি আল্লাহ কিয়ামতের দিন আমার আহা, এরা হচ্ছে আমার আহাল। হ্যাঁ, কার আহাল? এই মাদ্রাসার ছেলেপেলের মহব্বত করলি, এদেরকে দিলি, আব্বা কমবে না, হ্যাঁ কমবে? কমবে না বাবা। তাই বিশ্ব নবী বলেছেন, যারা নাকি এদের সাথে আছে, এদের সাথে হবে, আমি কাল কিয়ামতের মহাময়দানে এদের সাথে হব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব ভাই সাহেব কেবলা ফুরফুরা ফুরফুরা দরবার শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হযরত চলে এসেছে। জি, ফুরফুরা শরীফ থেকে আমাদের মেহমান এসে গেছে, আমাদের খুব খুশি তো। তাই দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। ওরে ও মাটি, মদিনার মাটি, জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি, মদিনার মাটি, ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পেতাম যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পেতাম যদি সামনে আমি, সুরমা বলে মাখতাম আমি পেলে পারে হায়। জোরে বলুন। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি, মদিনার মাটি, ওরে ও ভূমি, মদিনার ভূমি, দুই দিকে দুইখানে হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে জারে জার। জোরে বলুন না সুবহানাল্লাহ। রওজাতে শুয়ে নবী কেঁদে জারে জার, পাপী ভরা গুনায় ভরা উম্মত আমার, রোজাতে শুয়ে নবী কেঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী বলুন জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ। আমি সমস্ত এই মাদ্রাসার কর্তৃপক্ষ, আমার বন্ধুপর মাদ্রাসার যত স্টাফ আছে, আবু জার ভাই, আমার জামির ভাই, আমার আফতাব ভাই এবং সমস্ত কমিটি গণ এবং তদনীয় তথাপিও সমস্ত সদস্য যারা আছেন, আমি ধন্যবাদ দিচ্ছি জি, যে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আপনারা এই অনুষ্ঠান করেছেন জি। তার সাথে সাথে এবছরে জি মাশাআল্লাহ, গত বছর আপনার একটা পাগড়ি হয়েছে, এবছরও ইনশাআল্লাহ প্রচেষ্টায় তেনারা আছেন। অনেক বাচ্চা এদের পাশে আপনারা থাকবেন, তুলাবার পাশে যদি থাকেন, বিশ্ব নবী বলেছেন কুনতুম আলিমা আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালাম তাকুন খামিসা ফাতুহলিক। বিশ্ব নবী বলেন চারটে নম্বরে থাকো, 5 নম্বরে যাবি না। 1 নম্বর হলো আলেম হও, আলেমের কথা শোনো, আলেমের মহাব্বত করো, মাদ্রাসাওয়ালার মহাব্বত করো, তুলাবার মহাব্বত করো। আর কিচ্ছু যদি না পারো এদের কাছে বসে বসে একটু সহবত অর্জন করো। ওয়ালাম তাকুন খামিসা, 5 নম্বরে যাবি না। ফাতুহলিক, উলামাদের বিষয়ে সমালোচনা করবি না, উলামাদের বিষয় থাকবি না, উলামাদের বিষয়ে কোন রকম জি তুচ্ছ তাচ্ছিল্য করবি না, যদি করিস ফাতুহলিক, হালাক হয়ে যাবে। সেজন্য আমি ইনশাল্লাহ বাড়াচ্ছি না। আপনারা সবাই কম বেশি চেনেন আমাদের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। ইনশাল্লাহ আমাদেরও আগামী এই বুধবার 12ই ফেব্রুয়ারি মাদ্রাসা আয়েশা সিদ্দিকা বাগানে পাড়ায় জলসা আছে। আমি সমস্ত আওয়াজ মাইকে যারা শুনছে সকলকে দাওয়াত দিচ্ছি, সবাই আপনারা যাবেন। দিন 2টো থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত, বিলম্ব করব না। এ কথা বলে আমি আমার কথাকে টানছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ কাটাবেলিয়া মাদ্রাসার শিক্ষক কমিটি গ্রামবাসীর পক্ষ থেকে জনাব শাহানুর সাহেবকে। তিনি তার মূল্যবান সময়, তিনি খুব ব্যস্ত মানুষ, তিনি একটি মাদ্রাসা চালান। এলাকার মানুষ আমি বলব বড় ভাগ্যবান, এই কল্যাণী ব্লকের মানুষ এদের নসিবটা বড় ভালো। এই জন্য ভালো কারণ এদের বুকে দুটো দুটো কারখানা, একটা ছেলেদের কোরআনের এবং হাদিস তৈরি করার কারখানা, পাশাপাশি আর একটা মহিলাদের কোরআন এবং হাদিসের কারখানা। এখানে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। অতএব এই এলাকার মানুষ আপনার বড় সৌভাগ্যবান, আপনাদের নসিব বড় ভালো। তো আমার ভাইজান একা দায়িত্বে তিনি মহিলা মাদ্রাসা পরিচালনা করছেন, খুব অক্লান্ত পরিশ্রম করেন, মানুষের দুয়ারে দুয়ারে যান। অতএব আমাদের সকলের দরকার তার পাশে দাঁড়ানো। আগামী দিনে তার প্রতিষ্ঠানে আগামী বুধবার জলসা, ইনশাল্লাহ আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। যাই হোক, ইনারা বলেন একজন বড় বড় ওয়াইজিন, বড় বড় বক্তা, হ্যাঁ, এনাদের সময় যতটুকু দেওয়া দরকার আমরা দিতে পারছি না। তার পক্ষ থেকেও, তারপরেও মাসার পক্ষ থেকে আমরা তাদেরকে একটু সম্মান জানানোর জন্য একটু বরকতান তাদেরকে ডেকেছি। তারা মূল্যবান সময় ত্যাগ করে আমাদের মাঝে এসেছেন, আমরা এই জন্য বড় খুশি, বড় আনন্দিত। অতএব এত কীর্তির আলোচনা করছিলেন, এখন আপনাদেরই এলাকার একজন কীর্তি সন্তান হাফেজে কোরআন, যিনি বাংলার বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করেন, দিনের খিদমত করেন, সঙ্গে সঙ্গে মাদ্রাসা মসজিদ দিকতেও খেয়াল রাখেন, তিনি হাফেজ কারি মাওলানা হযরত মুজাফফর সাহেব ভাইজান, তিনি কিছুক্ষণ আমাদের মাঝে আলোচনা করবেন হুজুর আসার আগ পর্যন্ত। অতএব বাইরে যারা আছি পাক মাহফিলে চলে আসি। দরুদ শরীফ। আল্লাহ।
আসসালামু আলাইকুম। হাই। আসসালামু আলাইকুম। আপনারা কি বেজার, রাগ করেছেন আমার উপরে? দেখে পৃথিবীতে সবথেকে শক্তিশালী দুনিয়ার বুকে সেটা হলো কি জানেন? পৃথিবীর বুকে দুটো লজিক বলছে, একটা দুনিয়া আর আখেরাত। দুনিয়ায় না থাকলে আখেরাত কামাই করা যায়? কথা বলে না। খুব অল্প সময়ের মধ্যে এটি করবেন ইনশাআল্লাহ।
দুনিয়াতে সবথেকে তাকাতবার জীবন জিনিসটা কি? আপনারা অনেক জ্ঞানী মানুষ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, সূরা আম্মা পাড়ায় আছে, বাড়িতে গিয়ে দেখে নেবেন। 12 নাম্বার, সম্ভবত 110, 100, সরি 98 নম্বর সূরা, বাড়িতে গিয়ে দেখে নেবেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। দুনিয়ার মানুষের সবথেকে বড়, দুনিয়ায় যেটা সবথেকে প্রয়োজন হাতিয়ার, সম্বল, সেটা হলো কি? অর্থ, টাকা। ঠিক বললাম না ভুল বললাম? পকেটে যদি টাকা থাকে মন এমনি ভালো হয়ে যায়, হয় না? আর আখেরাতের রাস্তায় যখন পাড়ি দেয়, ওর যদি টাকাও যদি না থাকে, ওর যদি একটু ঈমান থাকে না, আল্লাহর দয়া থাকে, আল্লাহর রহমত থাকে, দয়া থাকে, ওর কাছে দুনিয়া 70 বছর 100 বছর ইবাদত, 100 বছরের ইনকাম, কোটি কোটি টাকার বদৌলতেও ওই জাররা পরিমাণ, সর্ষা পরিমাণ ঈমান ওই টাকার কাছে কিছু নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা ব্যর্থ, আমরা ব্যর্থ কেন জানেন? আমরা সব থেকে সে বলে না বিসমিল্লাহ গলত, একটা কথা আমরা বলি না, বলি তো বিসমিল্লাহ গলত, বিসমিল্লাহ গলত। তো এই বিসমিল্লাহ গলতের কাছে আজকের আমরা হচ্ছি নিজের জাতির কাছে, নিজের কওমের কাছে, নিজের দেশের কাছে আজকের আমরা ছোট হয়ে রয়েছি। কেমন? এই রসুলকে আমরা সবাই ভালোবাসি তো, রসুলের মাদ্রাসায় এসেছি, আমি এখনো ওয়াজ শুরু করিনি।